16 বছরে দেশ থেকে পাচার হয়েছে প্রায় 11 লাখ কোটি টাকা। এই তথ্য ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটির। তবে অর্থনীতিবিদরা বলছেন, এর বাইরে আওয়ামী লীগ সরকারের মেয়াদে আরও বেশি অর্থ পাচার হয়েছে, যা দেশের অর্থনীতিকে বিরাট ঝুঁকির মুখে ফেলেছে। পাচার হওয়া অর্থ ফেরাতে বিভিন্ন দেশের ব্যাংকিং চ্যানেল, এজেন্সি ও সরকার পর্যায়ে যোগাযোগ জরুরি বলছেন বিশেষজ্ঞরা। পাচারকারীদের দেশে যত সম্পদ আছে তা বাজেয়াপ্ত করার পরামর্শ তাদের। আতিকা রহমানের রিপোর্ট।
রিজার্ভ সংকট, খেলাপি ঋণ, ভঙ্গুর ব্যাংক, মূল্যস্ফীতি সহ আর্থিক খাতে নাজুক দশার অন্যতম কারণ অর্থ পাচার। বৈদেশিক বাণিজ্য কারসাজি, হুন্ডি, চোরাচালান ও বিদেশি সম্পদ গড়তে বিভিন্ন উপায়ে দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়। বেশ কবছর ধরে এসব অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের তথ্য পাওয়া গেলেও শেখ হাসিনা সরকারের পতনের পর ভয়াবহতার পুরো চিত্র সামনে আসে। 16 বছরের রাজনৈতিক প্রভাব খাটিয়ে মন্ত্রী, এমপি, ব্যবসায়ী প্রতিষ্ঠান ও সরকারি কর্মকর্তারা বড় অঙ্কের টাকা পাচার করেছেন। যুক্তরাষ্ট্রের গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর প্রতিবেদন বলছে, বাংলাদেশ থেকে প্রতি বছর বিদেশে পাচার হয়েছে গড়ে 753 কোটি 37 লাখ ডলার বা 80,000 কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচারের প্রকৃত চিত্র আরও ভয়াবহ, জিএফআই এর সূচকে যা ধরা পড়েনি। দেশের অর্থনৈতিক অবস্থার বাস্তব চিত্র তুলে ধরতে শ্বেতপত্র প্রণয়নের জন্য অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। অর্থনীতিবিদরা বলছেন, কি পরিমাণ টাকা পাচার হয়েছে এবং তা ফেরত আনতে আইন অনুযায়ী ওইসব দেশের সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের কমিটিকে কাজ করতে হবে। শুধু অর্থ পাচারকারীদের নয়, যেসব প্রতিষ্ঠান তদারকির দায়িত্বে ছিল ও পাচারের সহায়তা করেছে তাদেরও শাস্তির আওতায় আনার দাবি অর্থনীতিবিদদের।
এখানে দুই তিনটা।